হুম, স্প্রিং খেলায় সোহা খেলছে, খুব সাহস সোহার, ভয় নাই, একা একাই খেলছে।
তাও গুলি নিয়ে উঠছে, কেউ যদি উঠে তাকে গুলি করা
লাফ দিচ্ছে, পড়ে যাচ্ছে, যাব না যাব না, নামবে না সোহা, শুধু খেলবে।
কেন বাসায় যেতে হবে না? যাবে না কেন? হ্যাঁ, এটা কি গুলি নিয়ে কে খেলে গুলি নিয়ে? আসো মামা,
সোহা নৌকা কই? নৌকা কই? নৌকা, ও ইয়েস, তুমি নৌকায় উঠবে?
নৌকা এখন গাড়িতে উঠবে।
নৌকায় উঠবে?
মামা আসো যাই, নামো আসো। হ্যাঁ কই নামবো না, নামতে হবে না, আসো।
বাবা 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 বাবা
ভাইরে ঠাস মারি দিবে, আমি নামতে বলছি কেন? ঠাস মারি দিবে।
হবে না,
গাড়ি বানা গো, বেগাতে পড়ছে গো। হ্যাঁ, দশ টাকা দাও গো, গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া নাই, বেগাতে পড়ছে, গাড়ি ভাড়া বুঝছেন?
যাও।
গাড়ি ভাড়া নাই, গাড়ি
জি বাবা, আচ্ছা আমি উঠবো না,
বাবা আসো
নাই, করেন গো।
মামা, আমার সাথে চলে যাবো, আমার ভালো লাগতেছে না। মামা আমাকে এসে বলতেছে ঠাস করে মারি
আসো বাবা আসো।
আরে ভালো।
দিব, যাইতে বলছি তাই। নামো,
সোহা
এই যে
ওই দেখো কত পাখি, এই যে পাখি, ওয়াও।
আসো আম্মু, হয়ে গেছে, আসো আসো, অনেক হয়েছে।
এখন আর নামানোই যাবে না সোহাকে, তোলা শোনা তো শোনাই না।
নো সেই কষ্ট হয়ে। মামা আসেন, আমরা বাসায় যাব। তোমার খিদে লাগে নাই? খাবে না? পা ভেঙে যাবে এখন।
বাবা আসো,
দেখো তো কেমন করে। আসো শোনা দেখি। হ্যাঁ রে, দেখ আমার নাম আনতে যে কষ্ট হবি না এখন। আম্মা এই যে
বাবা হয়েছে, আসেন
আসেন
আসেন।
আসেন যাই। মাম্মা আসেন।
আসেন। এই তো এই তো, আর ব্যথা পাবে, আসো আম্মা, আসো আসো, ব্যথা পাবে এখন, আসো জান আসো।
আসো আসো,
আহারে ব্যথা হয়ে গেছে, আসো আসো।
আও, আসো আসো তুমি,
বেশি লাফানো কিন্তু বেশি মজা ভালো না। আসো আসো আসো, দেখো তো হাতের কাছেই আসো। এই তো এই তো এই তো, ব্যথা ও হবে, গটে বুবু হয়ে যাবে।
আসো আসো আসো।
আসো আসো। তাহলে।